বিরাট কোহলিকে নাকি ভারতের T20 বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হবে। কোহলিকে ছাড়াই নাকি ভারত 2024 T20 বিশ্বকাপে খেলতে নামবে। আজ সকাল থেকে এরকম কিছু রিউমার শুনছি, কিছু সূত্র মারফত জানা গেছে এমনটাই যে কোহলিকে নাকি ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে যে বিশ্বকাপ আয়োজিত হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হবে না, এবং তার কারণ ওয়েস্ট ইন্ডিজের স্লো পিচ, তার সঙ্গে নাকি বিরাট কোহলি মানিয়ে নিতে পারবেন না। মানে এই ধরনের যখন রিউমার ছড়ায় তখন কিছু জিনিস তো ভাবতে হয় যে সত্যি এটা কি হবে, এরকম কি হওয়া সম্ভব। কিন্তু বিশ্বাস করুন, এই রিউমারটা দেখে হাসি পেল, হাসি পেল, আর কিছুই পেল না। একটু পড়লাম এবং হাসলাম যে বিরাট কোহলি যে নাকি ওয়েস্ট ইন্ডিজের পিচের সাথে মানিয়ে নিতে পারবে না এবং সেই ভেবেই নাকি তাকে খেলানো হবে না T20 বিশ্বকাপে, তাকে নাকি T20 বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হবে এবং তার জায়গায় নাকি ইয়ংস্টারদের সুযোগ দেওয়া হবে যারা কোহলির জায়গাটা পরিপূর্ণ করবে। এবং বেশ ভালো মতনই সূত্র মারফত এমনটা জানা গেছে। দেখুন, শুরুতেই এই ব্যাপারটাকে একেবারে উড়িয়ে দেওয়া যেত, রিউমারটাকে একেবারেই উড়িয়ে দেওয়া যেত, এবং আমি সেটাই চাইছিলাম যে উড়িয়ে দেওয়া যাতে যায়। কিন্তু যেহেতু রাহুল দ্রাবিড় ভারতের কোচ, তাই এই রাহুল দ্রাবিড় জমানায় এই রিউমারটাকে কিন্তু অত সহজে উড়িয়ে দেওয়া যায় না, বুঝতে পারছেন? তার কারণ 2007 T20 বিশ্বকাপ ভারত যেবার চ্যাম্পিয়ন হয়েছিল প্রথমবার, সেই সময় রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার বা সৌরভ গাঙ্গুলির মতন কিছু ক্রিকেটার তারা কিন্তু নাম তুলে নিয়েছিলেন, তারা নাম তুলে নিয়েছিলেন এবং তখন রাহুল দ্রাবিড় একটা কথা বলেছিলেন যে তারা ইয়ংস্টারদের সুযোগ দিতে চান, তাদের মতে তারা এই T20 ক্রিকেটে বা T20 ফরম্যাটের সাথে মানিয়ে নিতে পারবেন না এবং তারা নিজেরাই সরে এলেন এবং তারা ইয়ংস্টারদের সুযোগ দিতে চান। তারা বলেই দিয়েছিলেন, রাহুল দ্রাবিড় পরিষ্কার বলে দিয়েছিলেন বহু বছর আগে 2007 যে T20 ক্রিকেটটা ইয়ংস্টারদের জন্য। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বিরাট কোহলির জায়গায় ইয়ংস্টারদের সুযোগ দেওয়া রাহুল দ্রাবিড় মানে চাইলে বলতে পারেন, কোচের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, কিন্তু স্টিল এটা কিন্তু চাইলে তিনি বলতে পারেন। সুতরাং রিউমারটাকে পুরোপুরি হেসে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু যদি সত্যি এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, সেই সিদ্ধান্তটা হাস্যকর ছাড়া আর কিছুই কি বা বলবো। বিরাট কোহলি T20 international ক্রিকেটের সর্বোচ্চ রান স্কোরার, T20 বিশ্বকাপের ইতিহাসের সর্বোচ্চ রান স্কোরার, IPL এর সর্বোচ্চ রান স্কোরার, তাকে ছাড়া নাকি ভারত T20 বিশ্বকাপ খেলতে যাবে, কারণ ওয়েস্ট ইন্ডিজের স্লো পিচের সঙ্গে বিরাট কোহলি নাকি মানিয়ে নিতে পারবেন না। মানে কি বলবো, হাসি পাচ্ছে। এবার যাই হোক, যখন এই কথাগুলো বলা হয়েছে তখন এবার একটু ব্যাপারটা বোঝাই বা বলি যে আসলেই কি এটা, মানে আসলেই কি মানিয়ে নিতে পারবে না কোহলি? কি সত্যি ওয়েস্ট ইন্ডিজে খারাপ খেলেছে, বা কোহলির জায়গায় যদি কেউ আসেন তাহলে কি তারা ভালো খেলতে পারবেন? মানে কিছু ভেবেই নিশ্চয়ই সিদ্ধান্তগুলো নেওয়া হবে, রাইট?
প্রথমত আমি যদি কোহলিকে ছাড়া ভারত টিমটা পাঠায় তাহলে কি প্লেইং ইলেভেন হতে পারে সেটা একটু ভাবি, ঠিক আছে? কোহলি যদি ভারতীয় দলে খেলেন, ওপেনিং করতে আসবেন অথবা 3 নম্বরে আসবেন, এমনটাই ধরে নি, তাই তো? ওপেনিং অথবা 3 নম্বর, এই দুটো জায়গার মধ্যে কোহলি খেলবেন, ঠিক আছে? এবার ওপেনার আমাদের এই মুহূর্তে দুটো রয়েছে, রোহিত শর্মা এবং জয়সওয়াল, দুজন ওপেনার রয়েছেন, তাদেরকে সরানোর দরকার নেই, রোহিত ক্যাপ্টেন্সি করবে। সুতরাং কোহলি 3 নম্বর জায়গাটা তাকে সরানো যেতে পারে, সূত্র মারফত তাকে সরানো যেতে পারে। তাহলে সেক্ষেত্রে টিমটা কিরকম হতে পারে? এক হতে পারে 3 নম্বরে সূর্যকে আনা হবে, 4 নম্বরে হার্দিক আসবেন, 5 নম্বরে যে কোনো একজন কিপার আসবেন, সে ঋষভ পান্ত হন, লোকেশ রাহুল হন বা সঞ্জু স্যামসন হোক বা জিতেশ শর্মা হোক, একজন কিপার আসবেন। 6 নম্বরে আমি ধরলাম রিঙ্কু, সাথে জাদেজা এবং 8, 9, 10, 11 চারজন বোলার। এরকম টিম হতে পারে যদি কোহলি প্লেইং ইলেভেনে না থাকে, ঠিক আছে? এবার এরকম টিম হলে কি হবে, পাতি ভাষায় কি হবে? যেটা হবে সেটা হলো একটা টিমকে শেষ পর্যন্ত ধরে নিয়ে যাওয়ার মতন কোনো প্লেয়ার থাকবেন না। এটা আমি অতীত অভিজ্ঞতা থেকে বলছি। 3 নম্বরে কোহলি নেমে যে ভরসাটা দিতেন, পরপর উইকেট পড়লেও যেভাবে তিনি এগিয়ে নিয়ে যেতেন, সেই জায়গাটা মিসিং হবে। কারণ আপনি দেখুন, সূর্যকুমার যাদব খুব ভালো ক্রিকেটার, কিন্তু সেই দায়িত্ব সহকারে ধৈর্য ধরে তিনি কি শেষ পর্যন্ত ইনিংসটাকে নিয়ে যেতে পারবেন? আপনি ভাবুন, গত বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে যেখানে কোহলি নামলেন সেই জায়গা থেকে ম্যাচটা শেষ অব্দি নিয়ে গেলেন, সেটা কি সূর্য পারবেন? সূর্য দারুণ প্লেয়ার, অসাধারণ প্লেয়ার, কিন্তু সূর্য ওই সিচুয়েশনে ওভাবে ম্যাচটাকে নিয়ে যেতে পারবেন না। হার্দিক পান্ডিয়া তিনি পারবেন, তিনি ওরকম ধুমধারাক্কা খেলেন টি-20তে, সেই ম্যাচুরিটিটা হার্দিকও দেখাতে পারবেন বলে আমার মনে হয় না। কিপার হিসেবে যিনি খেলুন, সে ঋষভ পান্ত খেলুন বা লোকেশ রাহুল খেলুন, সঞ্জু স্যামসন খেলুন, জিতেশ শর্মা খেলুন, যিনি খেলুন, তারা কিন্তু সেই ম্যাচুরিটি দেখাতে পারবেন না। রাহুল পারবেন, কিন্তু রাহুল আবার টি-20-র জন্য পারফেক্ট নন। 6 নম্বরে রিঙ্কু সদ্য এসেছেন, রিঙ্কু যতই ভালো খেলুন কোহলির কাজটা রিঙ্কু করবেন আমি ভাবতে পারছি না, সাথে জাদেজা কোনোদিনও পারবেন না। সুতরাং সবার আগে বিরাট কোহলিকে ড্রপ করা মানে একটা প্লেয়ার যিনি 3টে উইকেট পড়ে যাওয়ার পর, সে এশিয়া কাপে মনে আছে ভারত বনাম পাকিস্তান ম্যাচ, যেখানে 8 রানের মধ্যে 3টে উইকেট পড়ে গেছে, কোহলি ধৈর্য সহকারে 51 বলে 49 রান একটা ইনিংস খেলেন এবং ভারতকে ম্যাচটা জিতিয়ে ফেললেন। সহজ টার্গেট ছিল, 83 টার্গেট ছিল, সেই জায়গা থেকেও ভারত হেরে যাচ্ছিল, 3টে উইকেট পড়ে গেছিল। ওই জায়গা থেকে কোহলি যেভাবে টেনে নিয়ে গেলেন, সেই টানার কাজটা কোহলি পারেন, একমাত্র কোহলি পারেন, তার কোনো বিকল্প নেই। সুতরাং কোহলিকে 3 নাম্বার জায়গা থেকে সরিয়ে দেওয়া মানে ওই জায়গাটা পুরো একদম শূন্য হয়ে যাচ্ছে। কোনো ওই গত বছরের যে 2022-এ ভারত পাকিস্তানের মতো ম্যাচ আসলে কেউ বার করতে পারবে না, সবার আগে এটা হবে কোহলিকে যদি দল থেকে সরিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এটা তো আমি বললাম যে কোহলিকে সরিয়ে সূর্যকে 3-এ পাঠানো। এবার যদি কোহলির জায়গাতে অন্য একজনকে আনা হয়, ইয়ংস্টারদের যদি আনা হয়, কে কে অপশন রয়েছেন? এক তিলক ভার্মা রয়েছেন, এক রয়েছেন শিবম দুবে, এরকম কাউকে আনা যেতে পারে, ঋতুরাজ বা গিলকেও 3-এ ট্রাই করা যেতে পারে, সেক্ষেত্রেও সেরকম লাভের লাভ কিছু হবে না। তিলক ভার্মা অ্যাকচুয়ালি তিলক ভার্মার নামটা এই কারণে উঠছে কারণ এই লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা খেলেছিল ভারত বিশ্বকাপের আগে, 2023-এ বিশ্বকাপের আগে যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজটা খেলেছিল ভারত, সেখানে তিলক ভার্মা খেলেছিলেন এবং তিনি ভালো খেলেছিলেন। মনে আছে আপনাদের সেই হার্দিক পান্ডিয়া একটা 6 মেরে দিলেন, তিলক ভার্মা হাফ সেঞ্চুরি কমপ্লিট করতে পারলেন না, তিনি ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, কিন্তু ভারত সিরিজটা হেরেছিল, ভারত 2-3 সিরিজটা হেরেছিল হার্দিকের নেতৃত্বে। সুতরাং ওই সময়তে তিলক অ্যাকচুয়ালি ভালো খেলেছিলেন বলেই হয়তো ভাবা হচ্ছে যে না, আচ্ছা একটা তো অপশন রয়েছে আমাদের কাছে, ঠিক যেমনটা 2022 টি-20 বিশ্বকাপের আগে ভাবা হয়েছিল যে না, কোহলি নেই তো কি হয়েছে, আমাদের একটা দীপক হুডা রয়েছে। মানে যদি সূত্র মারফত এরকম ভাবা হয়, মানে কিছু ভেবে ভাবা হয়েছে, সেটা ওই তিলক ভার্মা যেহেতু ভালো খেলেছেন সেই কারণে ভাবা হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, তিলক আসুন, দুবে আসুন, রিঙ্কু, সূর্য, হার্দিক যেই আসুন না কেন, কোহলি যে দায়িত্বটা নিয়ে খেলতেন সেই দায়িত্ব নিয়ে কেউ কেউ কোনোদিনও ভারতকে ম্যাচ বার করতে পারবেন না। মানে আমি বলছি না যে 10 বলে মানে 8 বলে 18 সবসময় দরকার পড়বে না, কিন্তু যদি 8 বলে 18 রানও দরকার পড়ে, সেই জায়গা থেকে ঠান্ডা মাথায় ম্যাচটা ফিনিশ করা কোহলির চেয়ে বেটার কেউ পারেন না। এই মুহূর্তে ভারতের টি-20 ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ উইনার বিরাট কোহলি। সুতরাং সেই কোহলিকে ওয়েস্ট ইন্ডিজে তিনি খেলতে পারেন না, ওয়েস্ট ইন্ডিজে তিনি স্লো পিচের সাথে মানিয়ে নিতে পারবেন না, এটা জাস্ট বোকামি, জাস্ট হাস্যকর সিদ্ধান্ত। আচ্ছা, এবার যখন বলা হয়েছে যে ওয়েস্ট ইন্ডিজ আসলে কোহলি মানিয়ে নিতে পারবে না, কোহলির রেকর্ড কি বলছে সেটা দেখে নি, ঠিক আছে? আমি খুঁজে খুঁজে বার করলাম পরিসংখ্যান। ওয়েস্ট ইন্ডিজের মাঠে বিরাট কোহলি 3টে টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, 3টে করেছেন 112 রান, তার অ্যাভারেজ 37.3, তার স্ট্রাইক রেট 141। এবার যে প্লেয়ারটা ওয়েস্ট ইন্ডিজে 141-এর স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছে, যার 37-এর অ্যাভারেজ, যার একটা হাফ সেঞ্চুরি রয়েছে, যার 15টা 4 এবং একটা 6 রয়েছে আন্তর্জাতিক টি-20তে, সে নাকি মানিয়ে নিতে পারবে না। একটা প্লেয়ার 37-এর অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করছে একটা ওয়েস্ট ইন্ডিজের টি-20 ক্রিকেটে, সে নাকি ওয়েস্ট ইন্ডিজের স্লো পিচে মানিয়ে নিতে পারবে না। এর চেয়ে বোকা বোকা আর কি হতে পারে? নর্মাল যদি রিউমার হতো যে কোহলিকে বাদ দেওয়া হতে পারে, তাহলে আমি এতটাও রিয়াক্ট করতাম না, কিন্তু এই যে জিনিসটা বলা হচ্ছে কোহলি ওয়েস্ট ইন্ডিজের স্লো পিচে মানিয়ে নিতে পারবে না, সিরিয়াসলি? কোহলি ওয়েস্ট ইন্ডিজের মাঠে ওডিআইতে 17 ইনিংসে 825 রান করেছে, তার অ্যাভারেজ 58, তার 4টে সেঞ্চুরি আছে, 3টে হাফ সেঞ্চুরি আছে। টেস্টে বিরাট কোহলি ওয়েস্ট ইন্ডিজের মাঠে 2টো সেঞ্চুরি করেছেন। কোহলি ওয়েস্ট ইন্ডিজে মোট 6টা সেঞ্চুরি করেছেন। তার টি-20তে 141-এর স্ট্রাইক রেট, 37-এর অ্যাভারেজ। সেই প্লেয়ারটা ওয়েস্ট ইন্ডিজের মাঠে নাকি মানিয়ে নিতে পারবে না, যে প্লেয়ারটা পিক ফর্মে রয়েছে। লাস্ট 5টা ম্যাচে বিরাট কোহলি খেলেনি মানে কি কোহলি শেষ? ওটা তো টেস্ট ফরম্যাট ছিল, এটা টি-20 ফরম্যাট। টি-20 ফরম্যাটের লাস্ট বিশ্বকাপে কোহলির পারফরমেন্স তো আপনারা সবাই দেখেছেন। সেই জায়গা থেকে কোহলিকে বাদ দেওয়ার সিদ্ধান্ত কতটা বাজে হতে পারে এবং কতটা হাস্যকর হতে পারে সেটা আর কি বলবো। এবং তার চেয়েও বড় কথা, ভারত পাকিস্তানের সাথে একটা ম্যাচ খেলবে। আমি যদি ধরতাম র্যান্ডম ওই ইউএসএ বা আমি আয়ারল্যান্ডে যদি ধরি বা আফগানিস্তান, এদের সাথে যদি খেলা হয় তাহলে ঠিক আছে, ঠিক আছে, একটু সাহসী সিদ্ধান্ত নিক, কোহলিকে দরকার নেই, বাদ দেওয়া হোক। কিন্তু না, ভারত পাকিস্তানের সাথে টি-20 বিশ্বকাপে খেলবে। পাকিস্তানের সাথে বিরাট কোহলি শেষ 6-7টা ম্যাচের ফলাফল, মানে পরিসংখ্যান আর কি, বিরাট কোহলি ব্যাটিং পারফরমেন্স বলি আপনাদের। লাস্ট টি-20 বিশ্বকাপে বিরাট কোহলি 53 বলে 82 রানের অপরাজিত ইনিংস খেলে ভারতকে জিতিয়েছিলেন। কোহলি না থাকলে ওই জায়গা থেকে ভারত 100% হারতো। ভারত হেরে গেছিল আগে টি-20 বিশ্বকাপে, মনে আছে ম্যাচটা, ভারত হেরে গেছিল, ভারতের 1%ও চান্স ছিল না, কিন্তু বিরাট কোহলি ছিলেন বলেই হোপ ছিল এবং কোহলি ম্যাচটা ফিনিশ করে এসেছিলেন।
তার আগে এশিয়া কাপ 2022-এর সুপার ফোরে যে ভারত ম্যাচ হেরেছিল পাকিস্তানের কাছে, যে ম্যাচটা ভারত হেরেছিল সেখানে 44 বলে 60, সেখানেও ভালো খেলেছিলেন কোহলি। তার আগে এশিয়া কাপের এই গ্রুপ পর্বের ম্যাচে 34 বলে 35। তার আগে 2021 সালে টি-20 বিশ্বকাপ যেখানে ভারত 10 উইকেটে হেরেছিল পাকিস্তানের কাছে, সেই ম্যাচেও 49 বলে 57 রেগুলার রান করেছে। তার আগে টি-20 বিশ্বকাপ 2016-তে 37 বলে 55 not out. তার আগে এশিয়া কাপ 2016-তে 51 বলে 49। তার আগে সেই টি-20 বিশ্বকাপ 2024-এ 32 বলে 36। সুতরাং কোহলি কোথায় পারফর্ম করেননি? এবং এর মধ্যে এই দুটো ইনিংস, যেটা ওই পাকিস্তানের বিপক্ষে 53 বলে 82 গত টি-20 বিশ্বকাপ, এবং সেই এশিয়া কাপে 2016 51 বলে 49, দুটো অসাধারণ ইনিংস, এবং এগুলো পাকিস্তানের বিপক্ষে এসেছে। পাকিস্তানের বিপক্ষে ভারত শেষ কবে যে কোহলিকে ছাড়া নেমেছিল আমি জানি না। পাকিস্তানের ম্যাচটা একটা সম্মানের ম্যাচ, যতই বর্তমানে এক পেশে ম্যাচ হোক না কেন, পাকিস্তানের সাথে ম্যাচ সম্মানের ম্যাচ, এবং সেখানে তুমি কোহলিকে ছাড়া নামছো, কতটা কতটা কি কি বলবো আমি জানি না। যাই হোক, এই হলো বিরাট কোহলি। পাকিস্তানের এগেনস্টে বিরাট কোহলি 10 ইনিংসে করেছেন 488 রান, তার অ্যাভারেজ 97.6। পাকিস্তানের বিপক্ষে টি-20 আন্তর্জাতিক ম্যাচে বিরাট কোহলির অ্যাভারেজ 97.6, 100-র কাছাকাছি অ্যাভারেজ। 5টা হাফ সেঞ্চুরি করেছেন, 48টা চার, 11টা ছক্কা। সেই পাকিস্তানের বিপক্ষে নাকি কোহলি নামবেন না, মানে যদি কোহলিকে বাদ দেওয়া হয় কোহলি খেলবেন। এটা এর থেকে বোকা সিদ্ধান্ত আর কি হতে পারে। টি-20 বিশ্বকাপের মঞ্চেও কোহলি সর্বোচ্চ রান সংগ্রাহক। টি-20 বিশ্বকাপে কোহলি 25 ইনিংসে 1141 রান করেছেন, তার অ্যাভারেজ 81.5। কোহলির ধারে কাছে কেউ নেই। আপনারা যান ESPN Cricinfo বা ক্রিকবাজ, যেখানে হোক স্ট্যাটস দেখুন যে আন্তর্জাতিক টি-20 বিশ্বকাপের মঞ্চে টপ রান স্কোরার এবং টপ অ্যাভারেজ, টপ ওই কতগুলো হাফ সেঞ্চুরি রয়েছে সেই পরিসংখ্যানগুলো দেখুন, কোহলির ধারে কাছে কেউ নেই। 81-এর অ্যাভারেজ নিয়ে কোহলি ব্যাটিং করেছেন টি-20 বিশ্বকাপে। 14টা হাফ সেঞ্চুরি রয়েছে 25 ইনিংসে, 25 ইনিংসে 14টা হাফ সেঞ্চুরি। তার স্ট্রাইক রেট 131, 28টা ছক্কা মেরেছেন, 103টে চার মেরেছেন এবং ডাক 0, 0 রানের মাথায় তিনি একবারও আউট হননি। এটা হলো বিরাট কোহলি টি-20 বিশ্বকাপ, এবং সেই বিরাট কোহলিকে নাকি বাদ দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে টি-20 বিশ্বকাপ থেকে। এটা যতই রিউমার হোক, কিছু রিউমার দেখলেও হাসি পায়, এটা সেরকমই একটা রিউমার যে লোকে ভাবছে কি করে, ঠিক কি কারণে ভাবছে এবং কেন ভাবছে যে কোহলি নাকি স্লো পিচে মানিয়ে নিতে পারবেন না। কি বলবো, কিছু বলার নেই। মানে এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে। এই রিউমার জাস্ট ক্যান্সেল হয়ে যেতে 2 মিনিট সময় লাগবে, যখন বিরাট কোহলি একটা দারুণ ইনিংস খেলবেন আইপিএল এর মধ্যে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই চিন্তা ভাবনাগুলো যখন করা হচ্ছে যে কোহলি নাকি আর হবে না, কোহলি দ্বারা, 2 বছর আগে এমনটাই বলা হয়েছিল কোহলি দ্বারা আর হবে না, সেই বিরাট কোহলি একা হাতে ভারতকে টি-20 বিশ্বকাপে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। গত টি-20 বিশ্বকাপে কোহলি পারফরমেন্স কি ছিল মনে আছে? যেখানে টিম ভালো খেলতে পারছিল না, আসলে টিম ফ্লপ করছিল পরপর, সেখানে একা বিরাট কোহলি কি খেলেছিলেন, কি খেলেছিলেন।
সুতরাং আর যাই হোক, এই ধরনের রিউমার বা এই ধরনের আশা করি কেউ ভাবছে না। রাহুল দ্রাবিড় তার মানে ক্রিকেটার রাহুল দ্রাবিড় প্রতি আমার পূর্ণ সম্মান রয়েছে, কোচ হিসেবে অতটাও ওরকম ভাবে কি বলবো হেট করার কোনো ব্যাপার নেই, বাট স্টিল আসলে যদি রাহুল দ্রাবিড় মনে করেন যে না, কোহলিকে এবার সাইড লাইন করার সময় এসেছে, কারণ তিনি নিজেও করেছেন সেম জিনিসটা, তিনি নিজেকে করেছেন। 2007 টি-20 বিশ্বকাপের সময় তিনি নিজে বলেছিলেন যে আমি খেলবো না, আমাদের দ্বারা নয়, আমাদের দ্বারা টি-20টা হবে না, টি-20 ক্রিকেটটা ইয়ংস্টারদের জন্য। সুতরাং সেই রাহুল দ্রাবিড় যখন ভারতের কোচ, তখন তিনি বলতেই পারেন, বলতেই পারেন। স্টিল রিউমার, আপাতত রিউমার হিসেবে থাক, কিন্তু প্লিজ প্লিজ বিরাট কোহলিকে ছাড়া এই টি-20 বিশ্বকাপ, ভারতের বেস্ট ব্যাটার, টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে হায়েস্ট রান স্কোরার, টি-20 ওয়ার্ল্ড কাপের হায়েস্ট রান স্কোরার, আইপিএল এর হায়েস্ট রান স্কোরার, ভারতের সবচেয়ে বড় ম্যাচ উইনার, তাকে ছাড়া টি-20 বিশ্বকাপ। যাই হোক, আপনারা ছোট্ট করে জানান যে এই বিষয়ে আপনাদের মতামত কি। আপনারা অবশ্যই চাইবেন, আমি জানি যে কোহলি টি-20 বিশ্বকাপ খেলুন, কারণ একটা সেট টিম রয়েছে আমাদের। ওপেনিং এ জয়সওয়াল এবং রোহিত, তিনে কোহলি, চারে সূর্য, পাঁচে হার্দিক, 6 নম্বরে একজন কিপার থাকছে, 7 নম্বরে মেবি রিঙ্কুকে রাখা যেতে পারে, অথবা সাথে ডিরেক্ট জাদেজাকে খেলানো হোক। 8, 9, 10, 11 চারজন বোলার। যদি রিঙ্কুকে সাথে খেলাতেই হয় সেক্ষেত্রে জাদেজাকে 8-এ ট্রাই করা যেতে পারে, 9, 10, 11 তিনজন বোলার। সেক্ষেত্রে আমাদের কাছে প্রপার 5টা বোলারই থাকবে, হার্দিক, জাদেজা এবং তিনজন বোলার। যদি রিঙ্কু এক্ষেত্রে না খেলেন তাহলে সাথে জাদেজা এবং তিনজন বোলার প্লাস হার্দিক রয়েছে, সাথে জাদেজা চারজন বোলার প্লাস হার্দিক ছজন বোলারের অপশন আমরা পাবো। জয়সওয়াল স্পিন বোলিংটা করেন, সুতরাং খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। বাট প্লিজ বিরাট কোহলির কোনো রিপ্লেসমেন্ট আছে বলে আমার অন্তত মনে হয়। তিলক ভার্মা খুব ভালো প্লেয়ার, যদিও ব্যর্থ হয়েছেন, স্টিল তিলক ভার্মা, দীপক হুডা এরকম প্রচুর নাম আসবে যাদের দূর থেকে দেখে মনে হবে এই প্লেয়ারটা বিরাটের রিপ্লেসমেন্ট, এ বিরাটকে ছাড়িয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন, বড় মঞ্চে Virat Kohli, Virat Kohli is Virat Kohli. গত টি-20 বিশ্বকাপ পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা আমি সিনেমা হলে লাইভ দেখেছিলাম। গতবার ওই সিস্টেম করেছিল যে হলে, বিভিন্ন হলে আইনক্স, পিভিআর ম্যাচগুলো লাইভ দেখিয়েছিল। বিশ্বাস করুন, লাস্ট মোমেন্ট অব্দি একটা লোক হল থেকে বেরোয়নি, হল ছেড়ে বেরোয়নি, একটা লোকও না। 8 বলে 28 চাই যখন যখন ম্যাচটা মনে হচ্ছে হবে না, 8 বলে 28 তো লাস্ট মোমেন্টে পৌঁছেছিল, তার আগেও মনে হচ্ছিল যে হবে না, পারবে না, কি এখান থেকে ম্যাচ জেতা যায় নাকি, কিন্তু একটা লোকও হল থেকে বেরোয়নি। তার কারণ বিরাট কোহলি বলে একজন ছিলেন এবং সবার বিশ্বাস ছিল, সবার ভরসা ছিল এখান থেকে আমরা ম্যাচ জিতব। আবারও সেরকমই দরকার পড়বে কোহলিকে, এবং প্লিজ যেন কোহলিকে এই বাদ দেওয়ার কথা ভাবাও না। That's it. IPL শুরু হচ্ছে, আইপিএল এ আশা করবো কোহলি যা পারফর্ম করবেন তারপরে এই চিন্তা ভাবনাও আসবে না, বাট স্টিল কোহলিকে ছাড়া আর 2-3 বছর ম্যাক্সিমাম খেলবেন, ততদিনে কোহলি একটা রিপ্লেসমেন্ট তৈরি করে নিতে হবে। আমি স্টিল বলবো এই তিলক ভার্মা বা দীপক হুডা এরা কিন্তু কোহলি রিপ্লেসমেন্ট হন, একেবারেই নন তারা। দু একটা ম্যাচে ভালো খেললেই যদি তারা কোহলির লেগাসিকে একদম ছাড়িয়ে যেতে পারেন এমনটা কেউ ভাবে, তাহলে ভুল। এই 2-3 বছরের মধ্যে একজন প্লেয়ারকে তৈরি করতে হবে যে 3 নম্বরে ওডিআইতে হোক বা টি-20তে হোক কোহলির যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে পারবে। গিল বা জয়সওয়াল তারা কিন্তু কোহলির যোগ্য উত্তরসূরি হতে পারবে না, কারণ সেই জায়গাতে তারা অভ্যস্ত নয়, তারা ওপেনার। গিল 3 নাম্বার টেস্টে, জয়সওয়াল ওপেনিং করছেন। সুতরাং কোহলির জায়গা একজনকে তৈরি করতে হবে। কোহলির মতো লেগাসি বানানোর দরকার নেই, কিন্তু কোহলির জায়গাটা যেন তারা পূরণ করে, সেইখানে সেই জায়গাতে নেমে তারা যেন ভালো ব্যাটিং করে। দ্যাটস. যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো আছেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা। এবং চলে গেলো আইপিএল, প্রচুর ভিডিও হবে।